এই তিন দিনের দিনের যে আয়োজনটা করা হয়, চল্লিশ দিনের যে আয়োজনটা করা হয়, বা বছর পরে যে আয়োজনটা করা হয়, এখানে কয়টা এতিম দাওয়াত পায়, কয়টা মিসকিন দাওয়াত পায়, কয়টা ফকির দাওয়াত পায়?
এখন এই তিন দিনের দিনের যে আয়োজনটা করা হয়, চল্লিশ দিনের যে আয়োজনটা করা হয়, বছর পরে যে আয়োজনটা করা হয়, কয়টা এতিম দাওয়াত পায়, কয়টা মিসকিন দাওয়াত পায়, কয়টা ফকির দাওয়াত পায়, বরং ফকির আসেও ব্যবহার করে ওই বাড়ির এক দেওয়া হয়।
বরং যদি কোনো ফকির আসেও ফকিরের সাথে খারাপ ব্যবহার করে ওই বাড়ির এক কর্নারে ফকিরকে দেওয়া হয়। আর বড়লোক বড়লোক যত মিসকিন আছে, ধনী ধনী যত ফকির আছে, ধনী ধনী যত এতিম আছে, এদেরকে চেয়ার টেবিলে বসিয়ে খাওয়ানো হয়।
বড়লোক বড়লোক যত মিসকিন আছে, ধনী ধনী যত ফকির আছে, ধনী ধনী যত এতিম আছে, এদেরকে চেয়ার টেবিলে বসিয়ে খাওয়ানো হয়।
কি আমি ভুল কিছু বলেছি?
কি আমি ভুল কিছু বলেছি?
সভাপতি সাহেব যিনি আছে, ইমাম সাহেব যিনি আছে, হুজুর যিনি আছে, তার জন্য স্টেজ করা হয়।
সভাপতি সাহেব যিনি আছে, ইমাম সাহেব যিনি আছে, হুজুর যিনি আছে, তার জন্য স্টেজ করা হয়।
তার মানে যে প্রাপ্য হকদার তাকে বসতে দেওয়া হয় রাস্তায় বা বাড়ির এক কর্নারে।
তার মানে হকদার বসতে দেওয়া হয় রাস্তায় বা বাড়ির এক কর্নারে, আর যারা কেউ ফকির না, কেউ মিসকিন না, কিন্তু একদিনের জন্য ফকির সাজে, একদিন মিসকিন সাজে, তাদের জন্য চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়, তাই না?
আর যারা কেউ ফকির না, কেউ মিসকিন না, কিন্তু একদিনের জন্য ফকির সাজে, একদিনের জন্য মিসকিন সাজে, তাদের জন্য চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়, তাই না? এ আয়াত কি এটার ব্যাখ্যা দিয়েছে?
আয়াত কি এটার ব্যাখ্যা দিয়েছে?
এ আয়াত কি এটার ব্যাখ্যা দিয়েছে?
আয়াত কি এটার ব্যাখ্যা দিয়েছে?
আপনি মানুষকে খাওয়াবেন, তাই বলে মরা মানুষের জন্য খাওয়াবেন?
মানুষকে খাওয়াবেন, তাই বলে মানুষের জন্য খাওয়াবেন।
আপনার মসজিদে একদিন জিলাপি দিল, এখন জিলাপি আপনি একটা নিলেন, নিয়ে আর এক দরজা দিয়ে ঢুকলেন আবার, অর্থাৎ এক দরজা দিয়ে জিলাপি নিয়ে বের হয়ে পিছনের আর একটা দরজা দিয়ে ঢুকে আর একটা জিলাপি নিলেন, বা একটা মিষ্টি নিলেন, বা বাতাসা নিলেন।
আপনার মসজিদে একদিন জিলাপি দিল, এখন জিলাপি আপনি নিয়ে আরেক দরজা দিয়ে ঢুকলেন আবার, অর্থাৎ এক দরজা জিলাপি নিয়ে বের হয়ে পিছনের আর একটা দরজা দিয়ে ঢুকে আর একটা জিলাপি নিলেন, বা একটা মিষ্টি নিলেন, বা বাতাসা নিলেন।
আপনি কি কখনো জিজ্ঞাসা করেছেন যে ভাই আপনি যে জিলাপিটা দিলেন বা মিষ্টিটা দিলেন এটা কি জন্য দিলেন?
ভাই বা মিষ্টিটা দিলেন, এটা কি জন্য দিলেন?
জিজ্ঞাসা করেছেন কোনো সময়?
জিজ্ঞেস করেছেন কোন সময়?
এটা যদি রুহের মাগফিরাতের জন্য হয় তো আপনি খেতে পারবেন?
রুহের মাগফিরাতের জন্য হয় তো আপনি খেতে পারবেন?
রুহের মাগফিরাত বুঝেন?
রুহের মাগফিরাত বুঝেন?
মৃত ব্যক্তির জন্য যদি কেউ দেয়, মৃত ব্যক্তির রুহের মাগফিরাতের জন্য, তো আপনি কি ফকির যে আপনি এটা খাবেন?
মৃত ব্যক্তির জন্য যদি কেউ দেয় রুহের মাগফিরাতের জন্য, ফকির যে আপনি এটা খাবেন, মিসকিন যে আপনি এটা খাবেন, কথা বুঝেন না।
আপনি কি মিসকিন যে আপনি এটা খাবেন? কথা বুঝেন না মনে হয়। খাবার খাওয়ানো যায়, কিন্তু সব খাবার সবাই খেতে পারে না।
খাওয়ানো যায়, সবাই খেতে পারে না।
খাবার খাওয়ানো যায়, সব খাবার সবাইকে খাওয়ানো যায় না।
খাওয়ানো যায়, সব খাবার সবাইকে খাওয়ানো যায় না।
আপনি খাওয়াতে পারেন, কিন্তু আপনি তিন দিনে করতে পারেন না।
আপনি খাওয়াতে পারেন, কিন্তু আপনি তিন দিনে করতে পারেন না।
আপনি খাওয়াতে পারেন, আপনি চল্লিশা করতে পারেন না।
আপনি খাওয়াতে পারেন, আপনি চল্লিশটা করতে খাওয়া আপনার বাবার জন্য খাওয়ান।
আপনি খাওয়ান, কোনোদিন মন চেয়েছে আপনার বাবার জন্য খাওয়ান, কিন্তু জীবনে একদিন বা যেদিন বাবা মরেছে পরবর্তী বছর আবার সেম একই দিনে ওই দিনের দিন আপনি বাবার জন্য রুহের মাগফিরাতের জন্য এলাকার মানুষকে খাওয়াবেন, এতিমখানায় খাওয়াবেন, ওটা চলবে না।
জীবনে একদিন বাবা একই দিনে ওই দিনের দিন আপনি বাবার জন্য
বরং আপনার মন চেয়েছে আপনার বাবার রুহের মাগফিরাতের জন্য আপনি একটা ফকিরকে খাওয়ালেন, একশো মিসকিনকে খাওয়ালেন, দুইশো এতিমকে খাওয়ালেন, কোনো সমস্যা নেই।
আপনার বাবার জন্য
কিন্তু দিন নির্ধারণ করা যাবে না।
কোনো সমস্যা নেই, যাবে না।
এবং যারা ফকির মিসকিন না তারা এটা খাবে না।
এবং যারা না তারা এটা খাবে না।
সামনে রমাজান মাস আসতেছে, ইফতার দেয় না, এখন ইফতারটা হলো রুহের মাগফিরাতের ইফতার।
ইফতার দেয় না,
এই রুহের মাগফিরাতের ইফতার আপনি খেতে পারবেন?
আপনি খেতে পারবেন?
তাহলে আগামী থেকে খাবেন নাকি?
তাহলে আগামী থেকে খাবেন নাকি?
এক দরজা দিয়ে বের হয় আর এক দরজা দিয়ে খাবেন। এই জন্য কেউ মৃত ব্যক্তির পক্ষ থেকে ইফতার দিলে শুধু ফকির মিসকিনদেরকে দিবেন।
ইফতার দিলে মিসকিনদেরকে দিবেন।
মৃত ব্যক্তির পক্ষ থেকে ইফতার দিলে যদি আপনি ফকির মিসকিন না হন তাহলে আপনি কখনো খাবেন না।
দিলে যদি আপনি না হন তাহলে আপনি কখনো খাবেন।
মূলত এই আয়াতের ব্যাখ্যা হলো এমনটাই যে মানুষ মানুষের প্রতি সহানুভূতিশীল হবে।
এই আয়াতের এমনটাই মানুষ মানুষের প্রতি সহানুভূতিশীল হবে।
আল্লাহ কাউকে বড়লোক বানিয়েছে, আল্লাহ কাউকে দরিদ্র বানিয়েছে।
আল্লাহ কাউকে বড় বানিয়েছে, আল্লাহ কাউকে দরিদ্র বানিয়েছে।
কেউ চাকরি করবে, কেউ চাকরি দিবে।
কেউ চাকরি করবে, কেউ চাকরি দিবে।
কথা বোঝেন না? এটা আল্লাহর তৈরি।
এটা আল্লাহ তৈরি।
কখনো কোনো ব্যক্তি চাকরি করে, কখনো কোনো ব্যক্তি চাকরি দেয়।
চাকরি করে, ব্যক্তি চাকরি দেয়, এই যে ব্যক্তি চাকরি দেয় ওই ব্যক্তি আবার কখনো চাকরি করে।
ওই যে ব্যক্তি চাকরি দেয় ওই ব্যক্তি আবার কখনো চাকরি করে। মানুষের জীবনের উত্থান পতন আছে না? কথা বুঝেন না মনে হয়, আছে না?
কখন আছে না, আছে না।
এই জন্য একজন বান্দা আর একজন বান্দার প্রতি সহানুভূতিশীল দৃষ্টিতে তাকাবে, একজন বান্দা আর একজন বান্দার প্রতি দরদি হবে, মায়ার হবে, ভালোবাসার হবে।
এই জন্য একজন বান্দা আর একজন বান্দার প্রতি সহানুভূতিশীল দৃষ্টিতে তাকাবে, বান্দা আর একজন বান্দার মায়ার হবে, ভালোবাসার হবে।
দেখতে পাবেন আপনি ঢাকা শহরে গেলে যেগুলাতে বস্তি আছে, বিশাল বড় বস্তি, মাঝখানে একটা ছোট্ট খাল, তার বাপাশে একটা বিশাল বিল্ডিং, বা একটা না শত শত বিশাল বিল্ডিং।
শহরে গেলে বস্তি আছে, বিশাল বড় বস্তি, ছোট্ট খাল, তার বাপাশে একটা বিশাল বা একটা না বিশাল বিল্ডিং, বিশাল বিশাল বিল্ডিং গুলাতে বহু মানুষ আছে।
এই বিশাল বিশাল বিল্ডিং গুলাতে বহু মানুষ আছে যারা তাদের সন্তানদের